প্রত্যেক দিন সাদা ভাত খেয়ে খেয়ে যদি বোর হয়ে যান তাহলে কিন্তু এই রেসিপিটা আপনাদের জন্য। মাঝে মধ্যে কিন্তু কিছুটা ভালো মন্দ খেতেও ভালো লাগে বা ইচ্ছা করে, কিন্তু ভালো খাবার খেতে গেলে অনেক টাকা খরচা করতে হয়, তখন কিন্তু খেয়ে খাওয়া হয় না বা সবাই খেতে পারে না। তো এটা কিন্তু একদম বাজেটের মধ্যে ঘরের যে সাদা মানে ভাতের চাল থাকে সেই ভাত দিয়ে একদম স্পেশাল একটা সুন্দর রেসিপি, সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আর দেখতে তো দেখতেই পাচ্ছেন যে কতটা ভালো লাগছে। সবথেকে বড় কথা হচ্ছে অল্প খরচায় ও অনেক সহজেই রান্না করা যায়। প্রথমবার দেখেই কিন্তু যে কেউ রান্না করে ফেলতে পারে এই রেসিপিটা। আর সবগুলো কিন্তু ঘরে থাকা উপকরণ বা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি ঘরোয়া উপকরণ দিয়ে ঘরের সাধারণ চাল দিয়ে তেহেরি রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা দেখতেও খুব সুন্দর হবে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে, আর ছোট থেকে বড় যেই খাবে সেই কিন্তু প্রশংসা করবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে আমি তৈরি করেছি। তো কোনো কিছু আমি রেডি করা দেখাইনি, একদম ডাইরেক্ট রেসিপিতে চলে এসেছি। আমি জানি যারা রেসিপিটা তৈরি করবে তারা কিন্তু প্রথমে সম্পূর্ণ রেসিপিটা দেখবে, তারপরেই তৈরি করবে, তাই কী কী লাগবে তারা কিন্তু সেখানেই দেখতে পাবে। তাই ভিডিওটা যাতে খুব বেশি বড় না হয় তার জন্য শর্টের মধ্যে করার জন্যই কিন্তু আমি ডাইরেক্ট রান্নাতে চলে এসেছি। রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে দিয়েছি আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে সবথেকে বেশি ভালো হয়। সর্ষের তেল দিয়ে আমি এখানে চিকেনটাকে দিয়ে দিয়েছি। চিকেনটাকে হালকা ভেজে নেব, খুব ভাজবো না, খুব লাল লাল করেও ভাজবো না, আবার কাঁচাও রান্না করব না, হালকা ভেজে নেব। চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর মিডিয়াম পিস করবেন, খুব বেশি বড়ও করবেন না, খুব বেশি ছোটও করবেন না, মিডিয়াম পিস করলে সব থেকে সুস্বাদু ভালো হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তা না হলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তো মাংসটাকে আমি দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে লাল মানে হালকা ভেজে নিলাম। এখন আমি মাংসটাকে তুলে নেব। মাংসটাকে তুলে নিলাম তেল ঝরিয়ে। আর আমি যে তেলটা দিয়েছি এই তেলটাতেই সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হবে, খুব বেশি তেলও লাগবে না, তেল অল্প তেলেই রান্নাটা করব। এদিকে আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, যেমন বিরিয়ানি রান্না করলে আলুগুলো কেটে নেয় ওইভাবেই কেটে নিয়েছি। তারপরে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন আলুটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে তেল ঝরিয়ে তুলে নেব। এই যে কালার চলে এসেছে দেখুন, এক সাইডে হয়তো বা কালার আসেনি, এক সাইডে কালার এসেছে, এই অবস্থাতেই তুলে নেব।
আলু ভাজা যেহেতু হয়ে গেছে তাই আলুটাকেও তেল ঝরিয়ে তুলে নিলাম। আর এই তেলেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা করব। এই যে এখন এই তেলের মধ্যে দিয়ে দিব একটা পেস্ট। এই পেস্টের মধ্যে আছে আদা, রসুন আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আমি যখনই হাতে সময় কম থাকে আর কিছু ভালো কিছু খেতে ইচ্ছা করে তখনই কিন্তু এই রেসিপিটাই তৈরি করি। তার জন্য কিন্তু আমি এখানে কোনো রকমের পেঁয়াজ কাটা বা কোনো কিছু ব্যবহার করব না, ডাইরেক্ট একদম সব কিছুকে পেস্ট করে নিয়েছি, পেস্টটাই ব্যবহার করব। এতে করে খুব তাড়াতাড়িতে মশলাটাও রেডি হয়ে যাবে আর সুন্দর রেসিপিটা তৈরি হয়ে যাবে, খুব বেশি সময়ও লাগবে না। মশলাটাকে আমি সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি দেখুন। এখন আমি এর মধ্যে অ্যাড করছি শুকনো মশলাগুলো। তার মধ্যে দিয়ে দিলাম জিরা ধনিয়া পাউডার, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম দারচিনি এলাচ আর মোটা এলাচ, ছোটো এলাচ মোটো এলাচ দুটোই দিয়েছি। আমি কিন্তু অল্প অল্প ব্যবহার করেছি, আমি খুব বেশি ফ্লেভারফুল পছন্দ করি না, তাই হালকা হালকা ব্যবহার করেছি। আপনারা আপনাদের মতো ব্যবহার করবেন। আর এদিকে হলুদটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। হলুদের পরিমাণটা অল্প পরিমাণে দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। আর এখানে কিন্তু আপনারা চাইলে কালারটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম লবণের কিছুটা পরিমাণে লবণ, যদি আবার লাগে তখন কিন্তু আবার দেব। আর যেহেতু টমেটো দিয়েছি, টমেটোটাকে একটু গলিয়ে নেব, তার জন্য এখানে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব। জল অ্যাড করেই মশলাটা কষাবো। দেখতেই পাচ্ছেন তেল ওপরে উঠে এসেছে, এটা মশলাটা কিন্তু হয়ে এসেছে। আর টমেটোটা একটু গোটা গোটা আছে, এই টমেটোটা একটু গলিয়ে নেব, তার জন্য এখানে জলটা মূলত আমি ব্যবহার করব। তো এই যে জলটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটাকে হতে দেব। মশলাটা সুন্দরভাবে যত ভালোভাবে কষাবেন আপনার যে কোনো রেসিপি দেখবেন স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তাই মশলাটা অবশ্যই একটু ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। আমি কিন্তু এখানে টমেটোটাকে গলিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলু আর মাংস দুটোই কিন্তু দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলু আর মাংসটাকে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষাবো, তাহলে কিন্তু মাংসর মধ্যে কোনো রকমের আঁশটে গন্ধ থাকবে না, আর আলুটাও কিন্তু হাফ সিদ্ধ হয়ে যাবে। তো এই যে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা কালার এসেছে দেখুন। এটাকে কিন্তু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি রেখেছিলাম হালকা আঁচে, এতে করে মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়, মানে আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়, আর মাংসের মধ্যে যে একটা আঁশটে ভাব থাকে সেটাও কিন্তু চলে যায়।
তো এদিকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এখন আমি তুলে দেখাচ্ছি। দেখুন দেখুন তেল ছেড়ে দিয়েছে, একদম সুন্দরভাবে কষা হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর এসেছে। এইভাবেই ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছেন, তেল পর পুরোপুরি ছেড়ে দিয়েছে। এখন কিন্তু চালটা অ্যাড করে দেবো। চালটা কিছুই করতে হবে না, চালটাকে আমি শুধুমাত্র ধুয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটাকে ভিজিয়ে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ভিজিয়ে রাখি না, আমি এরকমই দিয়ে দিই। তো চালটাকে দুই থেকে তিনবার আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে চালটা অ্যাড করে দিয়েছি। এখন নাড়াচাড়া করে মিক্সড করে দিলাম। তো যে নাড়াচাড়া করে মিক্সড করে দিলাম ভালোভাবে। এটাকে কষাতে হবে না বা এক্সট্রা কোনো তেল বা কোনো মশলা আর ব্যবহার করতে হবে না, যা মশলা ব্যবহার করেছি। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য মানে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তো এই যে আমি একদম ভর্তি করে জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে মানে হাই আঁচে ফুটিয়ে নেব। তো পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে হাই আঁচে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে দেখুন জলটা অনেকটা টেনে গেছে। আর এই যে চালটা দেখুন এখনও কিন্তু এটা সম্পূর্ণভাবে হয়নি। যতক্ষণ না ভাতটা আপনার হাফ সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি হাই আঁচে রাখতে পারবেন। যখন দেখবেন যে আপনার ভাতটা মানে হাফ সিদ্ধ হয়ে গেছে, তখন আপনাকে হালকা আঁচে এটা তৈরি করতে হবে। এই যে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছিলাম। নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর ভাতটা কিন্তু অর্ধেকটা মনে হচ্ছে হয়ে গেছে, তার জন্য এখন আমি এখানে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর বিনস কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। আপনার হাতের কাছে যত রকমের সবজি থাকবে সেগুলো কিন্তু দিয়ে দিবেন এভাবে। এভাবে দিয়ে নাড়াচাড়া করে নেবেন। দেখুন জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে হালকা আঁচে রাখবো। তো ঢাকা দিয়ে হালকা আঁচে রেখেছিলাম, তার মধ্যে দেখুন ভাতটা কিন্তু অনেকটা হয়ে গেছে, এখনও কিন্তু পুরোপুরি হয়নি। এখন আমি এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি, দু চামচ ভরে ভরে দিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিলাম কয়েকটা গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা। দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একদম হালকা আঁচে থাকবে। তো ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে মিক্সড করে দিলাম। দেখুন এখনই কতটা ঝরঝরা মনে হচ্ছে। আর এটা কিন্তু আরেকটু হবে, তো এটা সম্পূর্ণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে হালকা আঁচে পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপরে কিন্তু গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়েও পাঁচ মিনিট মতো রেখে দিতে হবে, তাহলেই কিন্তু ভাতটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পরে আমি একটু চেক করে নিয়েছিলাম, একটু লবণটা কম লাগছিলো, তার জন্য লবণটা আবারও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। দেখুন ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, কত সুন্দর লাগছে। এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখান থেকে কিন্তু আমি দুজনকে খেতে দিয়ে দিয়েছিলাম, তাই একটু কমে গেছে। এখন আমি এটা তুলে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন থালাতে কত সুন্দর ঝরঝরা হয়েছে দেখুন। তো এইভাবে কিন্তু আপনারা খুব কম খরচায় খুব তাড়াতাড়ির মধ্যে তৈরি করে খেতে পারেন। তাহলে কিন্তু এখানে আত্মীয়তাও রক্ষা হবে, মান সম্মানও বজায় থাকবে, আর খুব অল্প উপকরণে অল্প খরচায় কিন্তু খুব ভালো একটা খাবার খেতে পারবেন। আর এটা কিন্তু খুব সময়ও লাগে না তৈরি করতে। তো সব সময় একই রকম খাবার না খেয়ে এইভাবে কিন্তু স্বাদ পরিবর্তন করে খেতে পারেন। আশা করছি আপনাদেরকে ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আমার তো অনেক ভালো লেগেছিলো খেতে, আপনারাও একবার তৈরি করে দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে আপনারা দেখতে চান সেটাও কিন্তু একটু কমেন্টে জানাবেন। এই যে আমি একটু ডেকোরেশন করে দিলাম। এই যে ফাইনাল লুক দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। তা আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো একটু ভালো জিনিস খেতে গেলে তো একটু বেশি সময় লাগবেই, কিছু করার নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। খোদা হাফেজ।